নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে অর করে নিয়ে আইছি নদীর পাড়ে। ঈশার ভাবে আগে আইছে, আমি মেয়ের নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে মাত্র এলাম। মেয়ের আজকে বাংলা পরীক্ষা গেছে, কালকে ইংরেজি গেছিল। বাবা সাইডে দিয়ে যায়। এখন আইলাম, ঈশার ভাবে মাছ মারতে আইছে। এখন আমি হে আগে কইয়ে গেছিল আমি যাইতাম পরে আইলে, এখন আমি যাইতেছি। এখন তো অনেক হ্যাঁ খুঁজতেছি, পাইতেছি না কোন সাইডে দিয়ে গেল। কলা কলা হয়ে রয়েছে কত সুন্দর, এটা হলো ডিঙ্গা কলা। নদীর পাড়ে আইলে বাতাস আর বাতাস। এদিকে এমনও আমরা বাসার সামনে অনেক বাতাস আছে, কিন্তু আমরা বাড়ির সামনে থেকে এদিকে অনেক বাতাস, চতুর্দিক দিয়ে বাতাস। আর ওর কত আগে দৌড়াদৌড়ি করে যাইতেছে তার বাবার কাছে। আমি অনেকক্ষণ পরে খুঁজা এই তো দেখা যাইতেছে, হ্যাঁ মাছ মারতেছে, এই দূরের থেকে দেখা যাইতেছে। নদীর জল একেবারে উপরে ভাই উঠতে গেছিল। এখন দুই দিন একটু বৃষ্টিটা কম কম বললে এখন একটু নিচে নামছে নদীর জলটা, নাহলে পার বড় আছে না আর কি, উপরে ভাই উঠতে গেছিল। এই যে উপরে জলটা আর নিচের দিকে যাইতেছে, একটা ড্রেন করার সিস্টেম দিছে, ড্রেন দিয়ে যাইতেছে। এদিকে বসে ছিপ দিয়ে রাখছে, যদি মাছ টাছ ধরে মাছের খাবার দিয়ে রাখে বসে ছিপের মধ্যে আটকাইয়া। আর এদিকে সামনে দিয়ে যত ময়লা আছে সামনে দিয়ে থাকে আর কি। আর মাঝখানে জলটা কিন্তু পরিষ্কার, কত সুন্দর টলটলা জল সবখানে দেখা যাইতেছে। ছিপ ছিপের মধ্যে খাবার দিয়ে রাখছে। বেশিরভাগ মানুষই এদিকে নদীর সাইডে দিয়ে যারা বাসা তারা এদিকে আর কি এইভাবে করে থুয়ে দেয়। এদিকে প্রায় সময় বল মাছও উঠে, বল মাছের খাওয়ান দিয়ে রাখে আগের থেকে। এই যে এক এক করে দেখেন বসে ছিপ। এই তো ঈশার বাপে এদিকে মাছ মারতেছে। অবশেষে আইলাম, অনেকটা দূর পার কইরা তারপরে এতটা দূর আমন লাগে। মাছ মারছো কয়েকটা? মাত্র আইছো? আমি স্কুল থেকে দেরি করছি না, আয়া খালি ওর ইশারে স্নান করে থইয়া হরাই এসছি। অনর করে থই এলে তো দুজনে মিলে যুদ্ধ করবো, তাই ওর করে লয়ে আইছি।
কি মাছ না জলে নিয়ে না,
আমি ধরে
এই ইসাটা ধরে ধরে
বাবা ডাক্তার দাও, ডাক্তার দাও,
দেখলে দাও,
ওখান মনে হয় ইচ্ছা পাওয়া যাব।
টুকটাক মনে হয় দাও, দেখলে দাও বাবা।
ঈশা মাছ, ঈশা ঈশা মাছ,
হ্যাঁ
ইচ্ছা ইচ্ছা দে এদিকে নাইলা শাকটি নেয় না, যে না জল থেকে হচ্ছে যাবে গা। উপরের টানে জল উঠছে, এই যে দেখেন এটা কিন্তু এই উপরে কিন্তু মাটিটা কিন্তু ই আছে আর কি, উপরে টান আছে, আর নিচের দিকে জল, নিচের জলটা বোঝা যায়, এটা নিচে ডাল, আর উপরে টানের ময়লা জলটা বোঝা যায় যে এদিকে। যে নদীর ঢেউ, কি সুন্দর জল।
এই উঠছে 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 উঠছে
আয় আয় তাতে আয় তাতে আয়, তাড়াতাড়ি আয়। অর্ক কত খুশি, কি হচ্ছে
এই তো একটা কত বড় গুটি, সরপুরির মতো হয়ে যায়।
পুঁটি মাছ। এই রে কত বড় মাছটা উঠছে রে, আমরা আইতে মাছটা পাইছি।
এই করে করে হ্যাঁ যে গুড়িটা কত বড়।
বাবা বাবা তুমি সাইডে দিবে রে, সাইডে দিয়ে ফেলে মাছটি রে, এই সাইডে দিয়ে কয়েকটা খেয়েও দেও।
হ্যাঁ এই যে তুমি দেখটা দেখটা তুমি ই করে রাখবে।
এই যে ব্যাগ রাখছি দিয়ে একটা পলিথিন, এটা মোবাইলটা জল দিয়ে আইছি তো, জলের উপরে দিয়া মোবাইলটা বাইন্দা আনছিলাম।
হ্যাঁ ব্যাগটা, হ্যাঁ
কত বড় মাছ,
এই যে একটা কাঁকড়া, কাঁকড়া ঠ্যাং দিয়ে ফেলাই দিয়ে কাঁকড়াটা লেলো।
না এটা শুধু বড় হইলে লাগবাম।
বড় এটা।
আচ্ছা
ওই কাকুরা
বাবা বাবা তুমি নাই মনে করতেছি।
মামা দেখি আমার নদীর থেকে গেল বড় আন্টি।
হ্যাঁ বাবা না মনে বাবা শোনা না, তুমি তুমি উপরে বাইতে বাবা,
এনো গর্ত আছে, এনো গর্ত নাই কা। হ্যাঁ
ই করে না। এমন কয়েকটা চার পাঁচটা মাছ উঠতো যদি, তাহলে আমরা এক তরকারি বুঝ হয়ে যেত। তুমি নিচে নামবো না, গলা পানি।
এটা ঘুরে গেছে গা।
বাবা গেল জানি রে বানাইছে।
এটা লার, লার বস।
হ্যাঁ আগে যে ভাই দিস এবার খেয়েও দো।
এই যে ঘুরি যে হেদিকে,
হেন যাইবা না, হেন যাওয়ার লাগতো না।
মাছ ছিলাম এরকম
এদিক দিয়ে দিয়ে দেখি উঠে কিনা। আরে বাবা,
ইয়ে ঝালটা না অনেক বড়
অনেক বড়।
গেছে গা বাতাসে এটা মাছ ধরে একটা ওরকা লেলো ওরকা লা কাকু ইয়া
কাঁকড়া।
এই নাও না, এই একটা আড্ডা।
বই নে সন্তান পানি।
তোমরা এনে দাঁড়াও, আমি হিন্দাতে কটা কেউ দিয়ে আই.
খেয়েও দিলে তো মাছ লাগলো তো আবার জান লাগবো, হেন হেন যাই কি।
না হ্যাঁ না তো তোমরা যাইতে না, আমি ঘুরি দেই গা মাছ নি কটা লাগে, তোমরা এনে তাও।
হ্যাঁ আচ্ছা যাও।
সরো।
আজকে মাছ কম উঠতেছে, এই সাইড দিয়ে অনেকক্ষণ খেয়ে আইছে, ওখানে এই সাইড দিয়ে আইছি,
গন্যা দে,
হ্যাঁ দেখি।
ওখান দেখি।
এটা গন্যা দেও মা, গন্যা দেও কত
হ্যাঁ গোয়েন্দা দেখান লাগতো না রে বাবা, আমরা আছে ভাগ্য নাই গে।
আমি গন্যা দিই। এক তিন চার পাঁচ ছয় সাত আট নয়
বাবা রে বাবা,
আরে নিচে ই করে লো,
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ একুশ বাইশ
তাহলে পুরা ভাঙে যাবে।
ময়লা সয়লা বেশি এই দিদি এই তো
তেইশটা মাছ তুলছো, তেইশটা মাছ, তেইশটা মাছ
তেইশটা মাছ তুমি কোন নিয়েছো?
কত দি আর কয় কম দি
নাই গে। মাছ উঠলে কিন্তু মাছ ধরতে ভাল লাগে, মাছ না উঠলে কিন্তু মাছ ধরতে ভাল লাগে না।
হুম আচ্ছা যাই সামনে যাই। খাও বাবা।
দিলে এই যে হান্তা নিল।
বুঝছে এই এটার মধ্যে গিয়া কটা মাছ হচ্ছে। এই যে কারে কারে তোর মারে দে।
ও দেখি দেখি দেখি,
এই যে ট্যাংরা মাছ।
একটা মাছ উঠছে,
মা আর কয়েকটা তো দেখছিলাম হয়ে গেল। এই এই যে করকুরিয়া ট্যাংরা
আমিও কয় করে তুলছি যে আমি করে এই মা আমার দি আমার নে দে, এই খাইতে না দুল করে
এটা ঝোল করে খাইতাম।
জুল করিয়া।
এটা নাফিদ মাছ, মানুষ কয় এটা নাফিদ নাফিদ, সেই সাইড দিয়ে দিও না।
এই যে নিচে তো কই দি দি আর হাঙ্গাস, ওই হাঙ্গাস উঠছে, হাঙ্গাস দেখুন সবাই হাঙ্গাস উঠছে।
হ্যাঁ উঠছে বুধ। এই
পুঁটি মাছ হচ্ছে, পুঁটি। দাও
এই ভাই নদীর মাছ তো একটা দুটো রে অন মাছ।
বাবা, দাও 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 দাও।
এই তো এই তো এটা কি সীমা দেখছো? হ্যাঁ কি হে কুচ্চাটা কুচ্চা কুচ্চা ভয় পাওয়ানোর কিছু নাই, সাপ না এটা।
কুচ্চা কুচ্চা,
রেডিছে কে
পালাই দেওয়ার লাগবো,
খাইলে কি তো এটি
এটি এখন খায় না, এদিক দিয়ে যাও না, ওই পরিষ্কার জায়গার যাও,
কিছু হবে না।
যখন খাই না এটা বৈশাখ সময় খাই,
যা বাবা, যা বাবা যাও, না না হিন্দু যাও, উঠলে একটাই উঠবো না, দান লাগতো না।
যে বৈশাখ
না সেদিক দিয়ে সমস্যা
কি আগে বড় আইনো। হ্যাঁ
কি
লুদের কারখানা তো।
হুম
তো বাইরে নিতে বাইরে তু তু
এ ভগবান
লুদ লুদে ভরা।
কিটা লুট কিটা
সব লুত। এই উঠছে।
পাইখানা
এই যে এই যে লুদের মধ্যেই অনেক সময় মাছ থাকে।
এই বিশ্বাস দেওয়া যায় না।
যাও সর
শামুক হচ্ছে, শামুক দাও একটা খাই,
না
শামুক খায় মানুষে, আমরা শামুক খাই না,
কেলা খাই,
এরা খাই এরা আদিবাসীরা।
আদিবাসীরা
আদিবাসীরা খায়, চাইনিজ খায়।
চাইনিজ, চাইনিজ খাই, চাইনিজ।
তুমি চাইনিজ না, তুমি একটা খাও। উল্টে তো যে ভুল
খালি গান গাইতে গিয়ে কষ্ট হয়ে যায়।
সুরু জালি হইলে তাড়াতাড়ি করন যেত।
বুঝছেন? হ্যাঁ
আস্তে আস্তে যা পড়ে দেবে।
হ্যাঁ দিয়া
হুম,
চিংড়ি
চিংড়ি দাও, চিংড়ি খাই।
না, এটি এটি মোবাইলে দেখা যাইতো না, এত শুধু চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আজকে জলটা কত সুন্দর লাগতেছে।
মজা মজা চাই না খাবো। সান করে তুই দিলাম না, সাবান দিয়া না কালকে চল আমি কি রাম এন্ডা সাবান নিয়া কীভাবে আমি গোসল করবো?
হ্যাঁ, হুম,
গোসল একটা শোন
স্নান করবা? স্নান
সান অষ্টমী সান অষ্টমী সান
মাছ আছে কই? শালার জালি রে এত বড়, আঙ্গাইতেই কষ্ট,
তাল উঠতেছে।
খাও গা তাহলে খাই না।
হুম, না গো ভাই, আজকে কোনো মাছই হে দিক দিয়েও মাছ উঠলো না, এনেও না, যা খালি একটা ফুটি মাছ উঠতেই বয়ে রয়েছে বড় দিকে।
বিরক্ত লাগতেছে।
আর একটা দুইটা ফুটি মাছ। আজকে যে দাদা ভাই দিদি ভাই আমরা ভিডিও দেখবেন, তারা মাছ মারা দেখিয়া মজা পাইবেন না, কারণ আমরাও তো কষ্ট করতেছি। আমি এই ক্যামেরা ধরে রাখছি, ইশারা জাল দেখে হইতেছে, তার অনেক কষ্ট হইতেছে। আর জাল ধরলে ভারী আর কি, আঙ্গাইতেও কষ্ট হয়।
আমি যাই,
আমার স্যারা জলের মধ্যে আইছে আমার সাথে, হে আমার বন্ধু পার্টনার। না বাবা,
আমি দেখতে চাই।
বাবা তুমি এনে থাকো, এনে থাকো, এনে তাই না, দেখ একটা ডাল হচ্ছে তোমার শরীরের উপর থেকে, থাক থাক। ঈশ্বর বাবা ওই মাছ কেউতে হইতে মাছের ইয়েতে মাছ আর উঠতেছে না, জাল লইয়া কই গেছে গা, কই মাথা।
আজকে জালটা হলে আশা করে বাইরেছিন, ভাবছিল কয়েকটা মাছ যদি উঠে, কিন্তু এবার জল আছে ঠিকই কিন্তু মাছ নাই গিয়া। নাহলে আগের বার খেয়ের মেয়েদে চারটা পাঁচটা করে মাছ উঠছে, এখন তো মাছ দেখেই না। অনেক তো মাছ কই গেল, মাছে ই করা যায় না। জাল লয়ে বাইরেলে আগে যে সময় জাল লয়ে বাইরেছে এই সময় অর্ধেকটা ডেক বইরা বাড়িতে গেছি, আর এখন মাছ তো আলাতি হইরাতে মাছের খবরই নাই, মাছ গেছে গা।
মা আগে আগের পরের দিন যাও না, আমরা এনে তো ঘুরতে আছে ওরা কি আছে ওদিকে আমরা দূর থেকে হারা দিত না।
হ্যাঁ
আগে এলো একটা বাস ছিল না,
হ্যাঁ হ্যাঁ এনে ইয়ে আছেন বাস আছেন।
ওই এলো দিয়ে দুটো বাদন।
হুম, তোমার বাবা রাখো রোদের মেয়েদের থেকে আয়, আমরা বাড়ির সামনে দেখে হয়ে গিয়া হেন্দা যদি কয়টা মাছ উঠে ডাক দো।
বাবা আমরা বাড়ির নিচে মারের নিচে দিয়ে আমরা খেল দিয়ে কত মাছ উঠবো।
হ্যাঁ তুমি আয় ডাক দো, তুমি আর কষ্ট করন লাগতো না,
কষ্ট করে না না।
আমি বড় হয়ে নেই, তোমার মাছ মেরে খাওয়া এমনি। বাবা তুমি যায় না, যায় না বাবা, তুমি হেনে যায় না, অক্কা
আয়ো তাড়াতাড়ি
আয় না। ঈশার বাবা আয়ত্তেছে আজকে মাছ মারতে মারতে মাছ তো ধরতেছে না, তারও মনটা নষ্ট হয়ে গেছে, মনটা খারাপ করে আইতেছে।
ঘুরতে দে
নাহলে যে বেটা খেয়ের উপরে কেউ দেয় ওর মনটা খারাপ হয়ে যেতেছে, যে নুই খেয়েও দিতেছে এ নুই মাছ উঠতেছে না। প্রথম অবস্থায় একটা সরপুঁটি মাছ উঠছিন, ভাবছিলাম মানে দুই তিনটা মাছ যদি মনে উঠতে, যদি তিন চারটা মাছ উঠতো তাহলে তো আমরা এক তরকারি বুঝে যেত।
হ্যাঁ খেলতে না।
সরপুঁটি মাছ যদি তিন চারটা উঠতো যদি তারপরে তো এলো। হ্যাঁ আমি ভাবছি ওই যে কাম, প্রথম অবস্থায় একটা মাছ উঠছে, পরে তো আরো মাছ উঠবো। ওখান দিয়ে এই মাছটা এমন আমরা কুফল, এই মাছটা উঠতে আমরা মাছ নাই কেন। ওখান আর এন্দার কেউ দেখ কি করবা, আয় আমরা নিচেই নামি গে, আমরা নিচের মানুষ নিচেই জান লাগবো, উপরে আর কোনো ই নাই। চেষ্টার কোনো শেষ নেই, চেষ্টা করতেই আছে।
এই উঠছে উঠছে একটা ইয়ে বাইম মাছ উঠছে।
কি হচ্ছে বাইম মাছ না বাইল্লা কো,
না না বাইম বাইম এই যে
ওই দেখ আমরা তো বাইম, ওই দেখ আমরা তো বাইম না।
এই যে বাইল্লা মাছটা
এটা ধরতে গেলে টাকা লাগবে।
ধরতে গেলে টাকা লাগবো।
হ্যাঁ টাকা দিয়ে হচ্ছে বাবা।
দূর বেটা এমন খরচ করে।
এর পিছলা না, পিছলা হয়ে জায়গা
এই যে আচ্ছা কি কষ্ট করে একটা খেয়ে দিলাম।
নাই গে মাছ এদিকে আর নাই গে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, এই যে মাছ আজকে একবারে অল্প, হয়তো এই যে এই মাছটা একটু বড় আর কি, আর এছাড়া তো এমন কিছু বড় মাছ নাই।
এই মাছটা যে সময় উঠছে এই সময় একটু খুশি হয়েছিলাম, পরে খুশি গেছে গা মাছ দেখে।
হ্যাঁ খুশি খুশি হইয়া কি তার।
তাকে আমরা ভাগ্যে যেটা আছি রে, আজকে আমরা ভাগ্যে জল হুম হুম
আর আসল কথা হলো মাছ নাই, জল তো প্রচুর, মাছ ওখানে মাঝখানে গেছে গা পারলে, কানি মোড়া দিয়ে কোনো মাছ নাই। আর মাছ কো মাছ তো মানে চারিদিক দিয়ে জলের অভাব নাই তো, মাছ অনেক খেলার মধ্যে ভরে আছে।
হুম
যে বেলা মাছটা জলটা কমে আইব, এবেলা যদি মাছ যদি কিছু আয়ে।
এই সময় মাছ উপরে বাই বাজবে। দেখো না হেনে জলটা যে সময় কমে যায় এই সময় মাছ মেলা মাছ উঠে রে, ওই যে সামনে জলটা জল কমলে মাছ উঠে।
হ্যাঁ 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 আজকে কষ্টটা হয়েছে, বিরাট কষ্ট হয়েছে আজকে।
জালিটা কত বড়।
জালিটা আঙ্গাইতে গেলেই তো আমরা বাড়ি ওরে, জালিটার ওজনই আছে তোমার বারো তেরো কেজি।
হুম ওই ওই
যা যেরম মনে করো যে জালিটা এরম কুটাডি লাগতো না, কুটাডিও বার আছে। জালিটা পূজা বলি মনে করো যে এক ঘন্টা লাগে। থাকা তুমি মন খারাপ করো না,
মন খারাপ কি তা, আমরা ভাগ্যে আজকে আছি এতটুকু, সব হইলো ভাগ্য, ভাগ্যের দুই আমরা ভাগ্য খারাপ দেখে আছে কম পাইছি, যেদিন ভাগ্য ভালো হইবে এদিন বেশি। আমরা রিজিকে আছি এটা
তাও গিয়া দেহ গা একটু পাতলা ঝুল করলে এটা দিয়েও এক তরকারি হইব।
হইব, শ্বশুর হইব, তিনজন একটু একটু করে খাওয়ান যাইব,
মানে মিলের ভিত্তে খাইলে অল্প অল্প করে খাইলেও চলে,
খাওয়ানি যাইব, তিনজন করে চার পাঁচজন হইতারা।
মিলের ভিত্তে খাইলে।
হ্যাঁ মাছটা দিয়ে নেওয়ার করে বাচ্চা
আর করে বাজ্যে দিও নদীর মাছ।
ঘরে সবার শুরু হ্যাঁ প্রাপ্য খাই না তো, তারপরও তো মনটা জাগে ফুলা হান্ডি দিই, এরা খাইলে তো আমরা শান্তি।
হ্যাঁ হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র তো আইলাম মাছ মাইরা, আমি আর ঈশার ভাই, আমি ক্যামেরাম্যান আছিলাম। হ্যাঁ মাছটা কি ধরছে আর কি, অন্য আজকে অল্প কয়েকটি মাছ মারা হয়েছে, এটি কাটটা ধুইয়া স্নান করে আইছি, দুজনেই স্নান করছি, অর্ক স্নান করছে, অন বাদ দিছি, আর আজকে ডালে বড়া দিয়া তারা তিনজনে একসাথে হয়েছে।
তিনজনে জানতেছে, তিনজনে।
হ্যাঁ আজকে তো একাদশী, তাই ডালে বড়া করা হয়েছে আর আলু ভাজি আর মুগ ডাল রান্না করছি। আমরা একাদশীর দিন ঘরে মাছ রান্না করি না, হেরার লেগে ওকে নিরামিষ আর বাউ কইরা লাই দোয়া ফাকলা কইরা, যাতে পারনের দিন যাতে ব্যস্ত যাতে না লাগে। খা বাবা খা, না বাবা আগে তাড়াতাড়ি খাইলো।
ফার্স্ট হয়ে যাবে পয়সা।
কেলা আগে খাই তো ওই দিক দেখতাম।
হ্যাঁ,
মা বাদাম চুলের থইতেছে, আমার লেগে কয়েকটা বাদাম আনছিল দে সেদিন ঈশার বাবে বাদাম দিয়া সেদিন চুলে তৈছি নন বাজা হয়েছে আবার কড়াইয়ের মধ্যে বাজে অন দে লাল লাল চুলাটি দে এটি আর কি ই উড়ে আর কি ফালাই আইতাছে আর কি দিয়ে।
কাছ থেকে দেখাও।
এই যে এডি পরে সন্ধ্যার সময় বয়ে বয়ে খাই আমার কি বাদাম দিয়ে।
তেল দিয়া
আমার কাছে বাদাম ভাল লাগে, তেল দিয়ে লবণ দিয়া ভালাই লাগে। বাবা বাটি খাও, পরে হাত দিলে বাদ দিয়ে এমনি।
ফার্স্ট হয়ে যাবো ঈশা বাবা।
ঈশা ফার্স্ট হইব না অর্ক ফার্স্ট হইব? ঈশা আমরা অর্ক খাই এলবো তাড়াতাড়ি, আলা দেখবা ঈশা নিয়ে আগে তাড়াতাড়ি খায়।
হুম
খেলা দিছে।
খাও খাও, তাতে খাও তাতে খাও বাবা, খাও তাতে খাও। আমরা বাবা খাই এলবো আগে না বাবা, খাও তাতে খাও।
না, এটা করে না, তাড়াতাড়ি খাও বাবা।
ঈশা স্কুল থেকে আইসে, আজকে পরীক্ষাটা ভালো হয়েছে বুঝছো, পরীক্ষা বাংলা পরীক্ষাতে দিছে ভালাই করছে।
হুম
প্রশ্নটা দেখে বুঝলাম না, হ্যাঁ আমি রাস্তা দিয়ে আইতে সময় দৌড়ে দৌড়ে আইছি, আমি সেই প্রশ্নটা কি, অর্থটা কি, বাক্যটা কি, সবগুলাই ফাঁসছে। আর রচনা যেটা শিখে গেছে বিদ্যালয় এটাই আইছে, আর কবিতাও বাড়াই। আমার মনটা কয় যে আগে ক্লাস পরীক্ষা হয়েছি না, বাগিস বেলা ক্লাস পরীক্ষা দিছে দেখিয়া, যে এটি যে না দিত, যে ওখানে আজকে তো পরীক্ষা হয়েছে জানো সত্তর নম্বরে, এই দুদিন ধরে সত্তর নম্বরে পরীক্ষা হইতেছে। যেটি যেটি মনে হয় ক্লাসে পরীক্ষা লইছে এটির সাথে যুক্ত করবো, সেই সময় হেডি তো কছে তিরিশ নম্বরে পরীক্ষা লইছে, তিরিশ নাম্বার, আর আজকে তো পরীক্ষা দিছে সত্তর নম্বর, এই একশো নম্বর। হ্যাঁ না কালকে বন্ধ, কালকে বন্ধ, আবার বুধবারে আর কি, কালকে তো বুধবার, বৃহস্পতিবারে আর কি আবার খোলা।
হ্যাঁ
অর করে আর ইশারে একসাথে লয়ে যাই, আমাকে অর্কর পরীক্ষা তো বুঝাই টুজাই দেওয়ার লাগবো,
হুম।
বৃহস্পতিবারে রবিবারে
একসাথে হয়ে এরবো। হ্যাঁ হ্যাঁ রবিবারে। তো দাদা ভাই দিদি ভাইরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা দেখা দেখা।
দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।